আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে hamster নিয়ে একটা শর্ট ভিডিও করব। এই ভিডিওটা দেখলে আপনারা আপনাদের অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন। ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা hamster নিয়ে একটু সমস্যার মধ্যে আছেন। তো hamster নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে। কেউ ডেলি চিপারটা নিতে পারেন না, কেউ ডেলি চাবি নিতে পারেন না, এবং অনেকে প্রশ্ন করছেন যে hamster এ আমাদেরকে কিসের উপর ভিত্তি করে পেমেন্ট দিবে, এবং সর্বশেষ থাকবে hamster লিস্টিং হবে কবে, লিস্টিং হলে আমরা কিভাবে পেমেন্টটা নেব। আশা করি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো প্রথমত আপনারা যারা ডেলি চিপারটা নিতে পারেন না, আপনারা এই চিপারটা নেবেন কিভাবে? তো আপনারা ডেলি চিপারটা নেওয়ার জন্য আমি আমার trust IT চ্যানেলে প্রতিদিনের চিপারটার কোডটা লিখে দেই। আপনারা কি করবেন, এই চিপারটা একটা খাতায় লিখবেন। লেখার পরে আপনারা জাস্ট hamster এ আসার পরে এখানে জাস্ট ডেলি চিপারের মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনারা খাতায় দেখে দেখে ওই চিপারগুলো এখানে ক্লিক করে করে কমপ্লিট করবেন। তো যারা আপনারা নতুন আছেন তারা অনেকেই বুঝেন না যে ডেলি চিপারের এই কোডগুলো কিভাবে ব্যবহার করব। তো এই কোডগুলো হচ্ছে, প্রথমটা হচ্ছে ডট, তারপরের দুটো হচ্ছে ড্যাশ, ঠিক আছে? তো আপনারা এগুলো কিভাবে ব্যবহার করবেন, ডট হচ্ছে আপনারা একটা ক্লিক করে ছেড়ে দিবেন, আর ড্যাশ হচ্ছে আপনারা একটু ক্লিক করে ধরে রেখে তারপর ছেড়ে দিবেন। তো এইভাবে আপনারা খাতায় লেখার পরে এইভাবে ক্লিক করে করে আপনারা জাস্ট ডেলি চিপারটা নেবেন। এরপর আসেন, অনেকেই আবার প্রতিদিনে যে চাবিটা দেই ওই চাবিটা কিন্তু নিতে পারে না। তো আপনারা প্রতিদিনের চাবিটা কিভাবে নেবেন? চাবিটা নেওয়ার জন্য আমি প্রতিদিন কিন্তু trust IT চ্যানেলে প্রতিদিনের চাবিটা কিভাবে নেবেন ওই ভিডিওটা দিই। প্রথমত আপনারা ওই ভিডিওটা কয়েকবার দেখবেন। দেখার পরে আপনারা hamster এ চলে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিনি গেমস অথবা নিচে দেখতে পাচ্ছেন প্লেগ্রাউন্ড, দুটোর একটার মধ্যে ক্লিক করলেই হবে। তো আপনারা একটার মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মিনি গেম, ঠিক আছে? আপনারা জাস্ট এই মিনি গেমটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন পিজ্জেল গেম। আপনারা জাস্ট এই পিজ্জেল গেমের মধ্যে ক্লিক করার পরে আপনাদের এটা চলে আসবে। তারপরে এখানে প্লেতে ক্লিক করবেন। করার পরে আপনারা যে ওই ভিডিওতে যেভাবে দেখছেন এখানে ঠিক ওইভাবে আপনারা এই কোডগুলো মিলে তারপর হচ্ছে এই যে চাবিটা আছে না, এই চাবিটা আপনারা টেনে একদম এই দিক দিয়ে বের করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনাদের চাবিটা কমপ্লিট হয়ে যাবে। তবে এখানে মনে রাখা লাগবে আপনাদের এক মিনিটের মধ্যে কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে। আর যদি আপনারা এক মিনিটের মধ্যে কাজটা করতে না পারেন তাহলে আবার চার পাঁচ মিনিট পরে আবার আপনারা ট্রাই করবেন, তাহলেই হয়ে যাবে। তো আশা করি আপনাদের যাদের ডেলি চিপার নিতে সমস্যা সমাধান পেয়ে গেছেন, আপনাদের যাদের চাবি নিতে পারছেন না সমাধান পেয়ে গেছেন। এখন অনেকে প্রশ্ন করছেন যে ভাই hamster এ আমাদেরকে কিসের উপর ভিত্তি করে পেমেন্টটা দেবে? তো এ নিয়ে কিন্তু আমি আগেও একবার ভিডিও করছি, আর যারা ওই ভিডিওর পরে এসে নতুন কাজটা শুরু করছেন আপনাদেরকে আবারও এক কথায় বোঝাই। এখানে আপনাদের hamster এ পাঁচটা বিষয়ের উপরে পেমেন্ট দিবে। তো প্রথমত আছে আপনাদের পার আওয়ার ঘন্টায় যে আর্নিংটা আসে, দ্বিতীয় হচ্ছে আপনাদের ডেলি রিওয়ার্ড, তৃতীয় হচ্ছে আপনাদের ডেলি চিপার, চতুর্থ হচ্ছে ডেলি কম্বো, পঞ্চম হচ্ছে আপনাদের প্রতিদিনের চাবি।
অর্থাৎ এই পুরো পাঁচটা বিষয়ের উপরে ডিপেন্ড করে আপনাদেরকে কিন্তু পেমেন্টটা দেওয়া হবে। এবং এই পাঁচটা বিষয় যদি আপনারা প্রতিদিন কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাদের প্রতিদিনের অ্যাক্টিভিটিটা থেকে গেল। তো আপনাদের এই প্রতিদিনের এই পাঁচটা বিষয়ের উপর ভিত্তি করে আপনাদেরকে পেমেন্টটা দেওয়া হবে। এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, আমরা যদি কোনো দুই একটা ধরেন যে আমরা চাবি নিতে পারি না বা ডেলি চিপারটা নিতে পারি না, তাহলে কি আমরা পেমেন্টটা পাবো না? আচ্ছা ভাই, এখানে তারা এমন অ্যানাউন্সমেন্ট করে না যে আপনাদের কোনো একটা বাকি থাকলে আপনাদেরকে পেমেন্টটা দিবে না, তবে আপনাদের এই পাঁচটা বিষয়ের উপর ডিপেন্ড করে আপনাদেরকে পেমেন্টটা দেওয়া হবে, এতটুকু এ পর্যন্ত জেনেছি। তো যাই হোক, পেমেন্ট দেওয়া পর্যন্ত এখন থেকে আপনারা প্রতিদিন এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করবেন। তো hamster নিয়ে সর্বশেষ হচ্ছে hamster লিস্টিং হবে কবে এবং তারপরে পেমেন্টটা কিভাবে নেব। তো এখানে hamster অফিসিয়ালি ভাবে জানাচ্ছে hamster কিন্তু সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে লিস্টেড হবে, অর্থাৎ তারপর থেকেই কিন্তু আমরা পেমেন্টটা নিতে পারবো। এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা কিসের মাধ্যমে পেমেন্টটা নেব। এখানে hamster আমাদেরকে আগে টন কিপার ওয়ালেটটা কিন্তু কানেক্ট করার অপশনটা দিয়েছিল, আমরা কিন্তু টন কিপারটা কানেক্ট করে নিছি। এখন আসেন মূল কথায়, যখন একটা প্রজেক্ট পেমেন্ট করে তখন কিন্তু একটা ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট দেয় না, তখন কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জারের মাধ্যমে পেমেন্ট দেয়, যেমন বাইন্যান্স, বাইবিট, বিটগেট, তারপর হচ্ছে কুকয়েন, এ সমস্ত এক্সচেঞ্জারের মাধ্যমে পেমেন্টটা দেয়। তো আপনারা যারা এখন পর্যন্ত ওয়ালেট কানেক্ট করেন নাই, অবশ্যই যখন ছাব্বিশ তারিখে পেমেন্টটা দেবে তখন কিন্তু তারা পেমেন্টটা দেওয়ার জন্য বিভিন্ন এক্সচেঞ্জ অথবা ওয়ালেট কানেক্ট করার অপশনটা কিন্তু আবার দিবে, আবার আমাদেরকে সুযোগ দিবে। তার জন্য এটা নিয়ে আপনারা চিন্তা করবেন না। অবশ্যই hamster যখন অফিসিয়ালিভাবে আপডেট দিবে আপনাদেরকে ওই আপডেটটা দেওয়ার চেষ্টা করব এবং আপনারা কিভাবে কিভাবে কি করবেন প্রত্যেকটা বিষয়ের উপরে প্রয়োজনে ভিডিও আপলোড করা হবে। তাই আপনারা hamster নিয়ে নিশ্চিন্তে থাকুন এবং আপনারা প্রতিদিন কাজটা চালিয়ে যান। তো আশা করি hamster নিয়ে আপনাদের যে প্রশ্নগুলো ছিল, যে সমস্যাগুলো ছিল, আজকের ভিডিওটা দেখে আপনারা সমাধান করে নিতে পারছেন এবং আপনারা অনেক উপকৃত হয়েছেন। তো এখন জাস্ট আপনারা কাজটা চালিয়ে যান এবং পরবর্তীতে যে কোনো আপডেট এবং ফ্রি সাইট পাওয়ার জন্য trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।